প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি বিডিআর হত্যাকাণ্ড, সেনাপ্রধান সহ সাতাশি শীর্ষ কর্মকর্তাকে নিয়ে কি করতে যাচ্ছে ইউনূস সরকার, এই প্রসঙ্গটি নিয়েই আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। বলা হচ্ছে যে অতি সম্প্রতি বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যে নয়া তদন্ত কমিশন, ইউনূস সরকারের যে তদন্ত কমিশন, বিডিআরের সাবেক ডিজি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আলম ফজলুর রহমান যে তদন্ত কমিশনের রিপোর্ট পেশ করেছে, সেই কমিশনের রিপোর্টে সাবেক সেনাপ্রধান সহ পুলিশের আইজিপি, বর্তমান আইজিপি এবং সাবেক দুজন সেনাপ্রধান, সাবেক বিমান বাহিনী প্রধান, সাবেক নৌবাহিনী প্রধান সহ শীর্ষ পর্যায়ের অন্ততপক্ষে সাতাশি জন কর্মকর্তাকে অভিযোগে অভিযুক্ত করা হয়েছে বা অন্যভাবে যদি বলেন যে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। এখন তাদের নিয়ে কি করতে যাচ্ছে ইউনূস সরকার? তার আগে বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের একটা ক্লিপ আপনারা যদিও শুনেছেন, তারপরেও আমরা একটু শুনে আসি কয়েক সেকেন্ডের একটা ক্লিপ, তারপরে আবারও কথা বলি।
একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে, এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিজিবি সদস্য দ্বারা সংঘটিত। Full stop. এখানে কোনো ইফ এবং বাট নাই। এখানে যদি ইফ এবং বাট আনেন, এই যে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে, ষোলো বছর ধরে, সতেরো বছর ধরে যারা জেলে আছে, যাদের যারা কনভিক্টেড, সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে। এই জিনিসটা আমাদের খুব পরিষ্কার করে মনে রাখা প্রয়োজন। এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না। যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য।
দর্শক শুনলেন, বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গত পঁচিশে ফেব্রুয়ারি রাওয়া ক্লাবে অনুষ্ঠিত বিডিআর বিদ্রোহ দিবসের অনুষ্ঠানে অত্যন্ত দৃঢ়তার সাথে বললেন যে বিডিআর হত্যাকাণ্ড যেটি ঘটিয়েছে এটা কোনো সেনা কর্মকর্তা করেনি, এটা কোনো সেনাবাহিনী করেনি, এটা সেই সময়ের জওয়ানরা করেছে। তাহলে তো অভিযোগে অভিযুক্ত হয়ে যান বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও। তিনি কি গত পঁচিশে ফেব্রুয়ারি প্রকাশ্য বক্তব্যে মিথ্যাচার করেছিলেন?
এখনকার তদন্ত কমিশনের যে রিপোর্ট সেই অনুযায়ী তিনি ফুল স্টপ টানতে বলেছিলেন, কিন্তু সেই সময় কিন্তু ফুল স্টপ টানা হলো না। অভিযোগে অভিযুক্ত করা হলো শীর্ষ সেনা, পুলিশ কর্মকর্তা, নৌ, বিমান কর্মকর্তাদের এবং একই সাথে দল আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ নেতাদের। শুধু তাই নয়, একটি দেশকে, আমাদের সবচেয়ে নিকট প্রতিবেশী চারপাশ দেখিয়ে থাকা ভারতকে পর্যন্ত অভিযোগের কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে ইউনূস সরকার এই যে অভিযুক্ত কর্মকর্তাদের নিয়ে আসলে কি করবে? ইউনূস সরকার কি আসলে সময় পাবে? আপাত দৃষ্টিতে যদি মনে করেন যে ইউনূস সরকারের সময় প্রায় শেষ পর্যায়ে, বলা যায় যে যেহেতু জাতীয় সংসদ নির্বাচনের একটা সময়সীমা নির্ধারণ করা আছে এবং খুব শীঘ্রই কয়েকদিনের মধ্যে তফসিল ঘোষণা করা হবে, সেই অনুযায়ী ইউনূস সরকারের হাতে তিন মাসও সময় নেই। তাহলে কি হবে? কিন্তু তারপরেও সময় নেই। এই তদন্ত কমিশনের রিপোর্টকে কেন্দ্র করে ইউনূস সরকার যেটি করছে যে এই যে যাদের নামে অভিযোগ অভিযোগে অভিযুক্ত করা হয়েছে তাদের মামলা করা হবে, তাদের নামে মামলা করা হবে এবং যারা দেশে আছেন তাদের উপরে আইনি ব্যবস্থা নেওয়া হবে এবং যারা বিদেশে আছেন তাদের জন্য প্রয়োজনে তাদেরকে ফিরিয়ে আনার জন্য ইন্টারপোলের সাহায্য সহযোগিতাও নেওয়া হবে। আসলে কি ইউনূস এগুলো করতে পারবে? এই প্রশ্নটা খুব মোটা দাগে রয়ে গেছে। যেসব নেতা এবং শীর্ষ কর্মকর্তাদেরকে ফাঁসানো হয়েছে বা ফাঁসছেন তাদের একটু নামের তালিকাটা আর একবার দেখে নিই, তারপরেও কথা বলি। যে সূত্র জানায় যারা ফেঁসে যাচ্ছেন তারা হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ব্যারিস্টার ফজলে নূর তাপস, শেখ ফজলুল করিম সেলিম, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম, মোহাম্মদ কামরুল ইসলাম, ওয়ারেসাত হোসেন বেলাল, মাহবুব আরা গিনি, আসাদুজ্জামান নূর, তানজিম আহমেদ সোহেল তাজ, মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক অবসরপ্রাপ্ত, শাহিন সিদ্দিক, লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত ফারুক খান, মেহের আফরোজ চুমকি, লেদার লিটন, সাবেক সেনাপ্রধান জেনারেল মঈন ইউ আহমেদ, সাবেক নৌবাহিনী প্রধান Zahiruddin Ahmed, air marshal S M Ziaur Rahman, lieutenant general Sina Ibne জানাল জামালি, সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত Moinul Islam, lieutenant general Chowdhury Hasan Sarwardi, brigadier general অবসরপ্রাপ্ত আব্দুল হাকিম, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শামসুল আলম চৌধুরী, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ইমামুল হুদা, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মাহমুদ হোসেন, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মাহবুব সারোয়ার, ডিজিএফআই লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোল্লা ফজলে আকবর, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মামুন খালেদ, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত এমরুল কায়েস, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সুলতানুজ্জামান সালেহউদ্দিন, এনএসআইয়ের major general Mohammad Sheikh Monirul Islam, major general অবসরপ্রাপ্ত টি এম জুবায়ের, তৎকালীন র্যাব মহাপরিচালক হাসান মাহমুদ খন্দকার, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত রেজানুর রহমান খান, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল হাসান, ব্রিগেডিয়ার জেনারেল আজিম আহমেদ, তৎকালীন ভারপ্রাপ্ত পরিচালক গোয়েন্দা র্যাব। এর মধ্যে পুলিশেরও বেশ কয়েকজন কর্মকর্তার নাম আছে। সবচেয়ে আলোচিত এই মুহূর্তে আলোচনায় হচ্ছে বর্তমান আইজিপি বাহারুল আলম। এই বাহারুল আলমকে নিয়েও এই মুহূর্তে সরকারের মধ্যে একটা অস্বস্তির খবর পাওয়া যাচ্ছে, অস্বস্তির খবর শোনা যাচ্ছে। তাকে নির্বাচনের আগেই সরিয়ে দেওয়া হতে পারে অথবা নির্বাচনের পরে সরিয়ে দেওয়া হতে পারে। দিয়ে যেহেতু অভিযোগের কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে, তাকে দিয়ে নির্বাচন করাটা এবং নিশ্চয়ই বর্তমান আইজিপিও অস্বস্তি বোধ করছেন। সেক্ষেত্রে ইউনূস সরকার যদি নির্বাচন করতে চায় বা করে, এই নির্বাচন প্রসঙ্গে হয়তো অনেকে বলবেন কিসের নির্বাচন? হ্যাঁ, আমরাও বলি যে কিসের নির্বাচন, নির্বাচন হবে না। কিন্তু নির্বাচনের যে আয়োজন চলছে, সেই নির্বাচনটা যদি করার আয়োজন থাকে, তাহলে বর্তমান আইজিপিকে দিয়ে সেই নির্বাচনটাকে করবেন ইউনূস সরকার? সবকিছু মিলে ইউনূস সরকার একটা আগুন নিয়ে খেলা করছে, সবাইকে সব তাওয়া গরম করে ফেলেছে। এত গরম করে ফেলেছে যে এখানে আর রুটি ভাজা হবে না, রুটি পুড়ে যাবে। এমনকি দেশকে পর্যন্ত, একটি দেশকে পর্যন্ত গরম করে ফেলেছে এই বিডিআরকে কেন্দ্র করে, এই বিডিআর হত্যাকাণ্ডকে কেন্দ্র করে ভারতকে গরম করে ফেলেছে। এত উত্তপ্ত করা সেনাবাহিনীর সেনা কর্মকর্তাদের, দুজন সাবেক সেনাপ্রধান, বিমান বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, এমনকি বর্তমান সেনা প্রধান পর্যন্ত নিজে স্বীকারোক্তি দিচ্ছেন, বলছেন যে ফুল স্টপ, যা হওয়ার হয়েছে, এই যে এতদিন ধরে যে বিচার কর্মকাণ্ড হলো সেগুলোকে বিতর্কিত করবেন না, কিন্তু তারপরে ইউনূস সরকার যেন দমবার পাত্র নয়, আগে বাড়ছেই শুধু, এর শেষ কোথায়? আমার প্রশ্ন হচ্ছে যে নাটকীয় ঘটনাগুলো ঘটানোর চেষ্টা করা হচ্ছে, এগুলো কি চূড়ান্ত বিচারে এগুলোর এগুলো কি ইউনূস সরকার শেষ করতে পারবে আদৌ? আমরা দেখছি যে ইউনূসের প্রতি চাপ নেই। আমি আজকে একটি ভিডিওতে বলেছি যে আসলে চাপ থাকতে হয় তো, একটা নিম্নচাপ, উচ্চচাপ, পার্শ্বচাপ থাকতে হয়। এখনকার যে রাজনৈতিক বন্দোবস্ত, তারা ইউনূসেরই বলা যায় যে ইউনূসেরই পকেট পলিটিক্যাল পার্টি, তারা কোনো চাপ দিচ্ছে না। আবার ক্যান্টনমেন্ট থেকেও যে খুব জোরালো চাপ আসছে তাও নয়, বিদেশ থেকে যে খুব জোরালো চাপ আসছে তাও নয়। কিন্তু সব কথার শেষ কথা, আসার কথা এটি বলতে চাই যে চাপ আসছে না, কিন্তু এই চাপ একবারে এমন এক বিস্ফোরণের চাপ আসবে, সে চাপ যে চাপ সামলানো আসলে ইউনূসের পক্ষে কঠিন হয়ে যাবে। কারণ ইউনূস সরকার বরাবরই বলি অত্যন্ত দুর্বল একটি সরকার। এই সরকারের জন্য সামান্য ন্যূনতম একটু যদি চাপ আসে, ন্যূনতম একটা সাইক্লোন আসে, টর্নেডো আসে, সেই সাইক্লোন টর্নেডোই কিন্তু ভেসে যাবে। কিন্তু এখন পর্যন্ত আসেনি। আগামী পরশু, আগামীকাল যে আসবে না বা কদিন পরে আসবে না, দিন তারিখ আমি দেব না, দিন তারিখ আমি দেই না। আগেও বলেছি, আবারও বলছি, রাসায়নিক ক্রিয়া বিক্রিয়া হচ্ছে। এই ক্রিয়া বিক্রিয়া যে কোন দিকে নিয়ে যাবে এই মুহূর্তে বলা কঠিন। যার দরুন এটি নিশ্চিত করে বলতে পারি যে এই যে এত এত কর্মকর্তাকে যে বিডিআর হত্যাকাণ্ডের সঙ্গে ফাঁসানো হয়েছে, শীর্ষ কর্মকর্তা, রাজনৈতিক নেতৃত্ব, রাজনৈতিক দল, আমাদের নিকট প্রতিবেশী দেশ, ইউনূস সরকার আসলে কিচ্ছু করতে পারবে না। এর শেষ পরিণতি এগুলো তদন্ত কমিটির রিপোর্ট ওই ফাইলে বন্দী হয়ে থাকবে, এগুলোর কোনো ইনিশিয়েটিভ এগুলো নেওয়া হবে না বা নেওয়া যাবে না সত্যিকার অর্থে। এটাই বলতে চাই এই মুহূর্তে। এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।